Hello friends, welcome to my channel Child Educare. আজকে দেখো আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের একটি নতুন অধ্যায় শুরু করব। পেজ নাম্বার একশো আঠেরো, আমা মানুষের পরিবার ও সমাজ থেকে মানুষের কত রকম সম্পর্ক, এই চ্যাপ্টারটা আমরা শুরু করব। তো চলো দেখি, চ্যাপ্টারটা একটু বড় আছে এবং তার জন্য ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। চলো শুরু করি।
মানুষের কত রকম সম্পর্ক অধ্যায়ের নাম কি? মানুষের পরিবার ও সমাজ। তারপরে দেখো এখানে কিছু ছবি দিয়েছে, দিয়ে বলছে ওপরের ছবিগুলো দেখো, কোন ছবিতে কি দেখতে পাচ্ছ নিচে লেখো। এই বক্সটিতে এই ছবিগুলোতে তোমরা কি দেখতে পাচ্ছ সেগুলো লিখতে বলছে। তাহলে দেখো নাম্বারিং করা রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে এই ছটা ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি সেগুলো এখানে লিখতে বলেছে। তাহলে দেখি, দেখো এক নম্বর ছবিতে কি দেখতে পাচ্ছি, একটি বাচ্চা মেয়ে তাদের বারান্দায় বসে রয়েছে, আর তার কেউ হবে হয়তো বাবা হবে, বাবাই হবে, তিনি কি করছেন, উঠোন ঝাড় দিচ্ছেন। দুই নম্বরে কি দেখতে পাচ্ছি, এখানে মৌচাকের ধারে মৌমাছিগুলো উঠছে আর ফুলের মধ্যে মৌমাছি বসছে মধু খেতে। তিন নম্বরে কি দেখতে পাচ্ছি, একটা বাজার, বাজারের মধ্যে মাছ কেনা বেচা হচ্ছে। চার নম্বরে দেখতে পাচ্ছি কি জঙ্গলে হাতির দল বা হাতির পাল। পাঁচ নম্বরে কি দেখতে পাচ্ছি, এখানে দেখো একটি গাছ, গাছের নিচে কিছু লোকজন দাঁড়িয়ে আছে এবং তারা গল্প করছে নিজেদের মধ্যে। আর ছয় নম্বরে কি দেখতে পাচ্ছি, শিম্পাঞ্জির দল বসে আছে। তাহলে এইগুলো আমরা এই বক্সটিতে লিখব। টিয়ার দাদা ওর পাশে বসেই একটা বই পড়ছিল। টিয়া একবার উঁকি দিল, দেখলো দাদার বইতে একটাও ছবি নেই। ছবি ছাড়া বই টিয়ার ভালোই লাগে না। দাদার বইতে লেখা মানুষ সামাজিক প্রাণী। টিয়া ভাবলো সামাজিক প্রাণী আবার কাকে বলে? ঠিক করলো পরদিন দিদিমণির কাছে জানতে চাইবে এর মানেটা। তাহলে টিয়ার দাদা একটা বই পড়ছিল, সে তার বইয়ে দেখলো যে কি ওখানে লেখা রয়েছে মানুষ হলো সামাজিক প্রাণী, এবং সেই বইয়ে কোনো ছবি নেই। আর ছবি ছাড়া ওই সেই বই টিয়ার পড়তে ভালো লাগে না। আর মানুষ যে সামাজিক প্রাণী এটা কি সেটা টিয়া জানে না, তাই ঠিক করলো কি পরদিন ও দিদিমণির কাছে এটা জানতে চাইবে। দেখো পরদিন ক্লাসে দিদিমণি ঢোকা মাত্রই টিয়া প্রশ্ন করলো, দিদি সামাজিক প্রাণী মানে কি? দিদিমণি বললেন, আসলে মানুষ সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে, একা একা কোনো মানুষই থাকতে পারে না। দল বেঁধে সমাজে থাকে বলেই মানুষকে সামাজিক প্রাণী বলা হয়। হাতি, মৌমাছি আর শিম্পাঞ্জিও এরকমই সামাজিক প্রাণী। তাহলে কি বললো বুঝতে পারলে? কি বলছে, মানুষ হলো সমাজে সবার সঙ্গে, আমরা যেমন আমরা তো মানুষ, তাহলে আমরা যেখানে বাস করি আমাদের আশেপাশে আরও মানুষজন থাকে, তাদের সাথে আমরা সকলে কি করি মিলেমিশে থাকি। আর একা একা নিশ্চয়ই আমাদের ভালো লাগবে না। তোমাকে যদি একটা বাড়িতে আটকে রাখা হয় একা একা, তাহলে তুমি সারাদিন কি একা একা থাকতে পারবে? নিশ্চয়ই পারবে না। তখন মনে হবে কোনো বন্ধুর কাছে যায় বা বান্ধবীদের সাথে গল্প করি, বা বাড়ির আশেপাশে যারা রয়েছে কাকিমা, ঠাকুমা, জেঠিমা, তাদের সাথে দুটো কথা বলি, তাই না? এটাই মনে হবে। তাই বলছে দল বেঁধে সমাজে থাকে বলে আমরা মানুষকে কি বলি, সামাজিক প্রাণী। অর্থাৎ আমরা এই সমাজে সবাই মিলে বাস করি এবং হাতি, মৌমাছি, শিম্পাঞ্জিও কিন্তু এরকমই সামাজিক প্রাণী। কেন না তারাও কিন্তু জঙ্গলে সবাই মিলে দল বেঁধে বসবাস করে, কেউ কিন্তু একা থাকতে পারে না। পলাশ বলল, পিঁপড়ে উইপোকারাও তো দল বেঁধে থাকে, ওরাও কি সামাজিক প্রাণী? তাহলে হ্যাঁ, কিন্তু মানুষের সমাজ সেসবের থেকে আলাদা। তাহলে পিঁপড়ে উইপোকারাও সামাজিক প্রাণী, তারা যেহেতু দল বেঁধে থাকে, কিন্তু মানুষের সমাজ, আমরা যে সমাজে বাস করি সেই সমাজটা কিন্তু সবার থেকে আলাদা। রমেশ বলল, দিদি সমাজ মানে কি দল বেঁধে থাকা? সমাজ কথার একরকম মানে হতে পারে একসঙ্গে চলা। তখন কি বলছে যে সমাজ কথার মানে হতে পারে একসঙ্গে চলা, সকলের প্রয়োজন সকলে মিলে মেটানো, একে একের দরকারে সকলের সাহায্য করা। অর্থাৎ কি সমাজে কি হয়, আমাদের কোনো কিছু দরকার হলো আরেকজনের কাছে কি বলি, বা আরেকজনের কিছু প্রয়োজন হলো সে আমার কাছে এসে বলে, তাই না? অর্থাৎ একে অপরের দরকার মেটানোটাই হচ্ছে কি সমাজে একসঙ্গে চলা। রাবেয়া বলল, পরিবারেও তো তাই হয় দিদি, সবাই সবার পাশে থাকে। তখন রাবেয়াও কি বলছে, আমাদের যে পরিবার আছে সেখানেও তাই হয়, সবাই সবার পাশেই দাঁড়ায়। দিদিমণি বললেন, হ্যাঁ, সমাজ ও পরিবারের অনেক মিল আছে। তাহলে দিদিমণি তখন কি বললেন যে সমাজ আর পরিবারের মধ্যেও কিন্তু অনেক মিল আছে। রানী বলল, দিদি ঠাকুম দিদি ঠাকুমা একবার একটা কথা বলেছিল, আমাদের অনেক আত্মীয়। আত্মীয় মানে কি দিদি? তখন রানী বলল কি, তার ঠাকুমা বলেছিল যে আমাদের অনেক আত্মীয় আছে। তা সেই আত্মীয় কথাটির মানে রানী জানে না। তখন সে তার দিদিমণিকে প্রশ্ন করলো যে আত্মীয় মানে কি? তখন দিদিমণি কি বলছে দেখো, একই পরিবারের শাখা প্রশাখা একসঙ্গে বলে আত্মীয়। কি বলছে, একটি পরিবারের শাখা প্রশাখা মানে শাখা প্রশাখা বলতে এখানে আমরা যেমন গাছে একটা গাছের শাখা প্রশাখা দেখি, তাহলে শাখা প্রশাখাগুলো কি গাছেরই তো অংশ, তাই না? তেমনি পরিবারেরই অংশ। অর্থাৎ পরিবারের যে মানে আমাদের রক্তের সম্পর্ক থাকবে বিভিন্ন মানুষের সাথে, তারাই হচ্ছে আমাদের কি না আত্মীয়। যেমন থাকে কি আমার বাবা মা এবং বাবা মায়ের বাবার বোন, বাবার ভাই, বাবার জেঠু, সরি বাবার ভাই, তারপরে বাবার দাদা এরকম, তারপরে মায়ের ভাই, মায়ের দাদা, মায়ের দিদি বা মায়ের বোন, এরকম সবাই থাকে। কিন্তু সবাই কিন্তু আমরা এক বাড়িতে থাকছি না, সবাই আলাদা আলাদা যে যার বাড়িতে থাকে, কিন্তু তারা আমাদের আত্মীয়। এটাকেই বলছে কি না পরিবারের শাখা প্রশাখা। আমরা সবাই এক একটা পরিবারে থাকি। ধরো তোমার পরিবারের ঠাকুর দাদারা পাঁচ ভাই চার বোন, সেই চার বোনের কি হয় আলাদা আলাদা পরিবার হয়। আমি যেটা বললাম যে পিসি চালে সেই আমার ঠাকুর দাদার পাঁচ ভাই, ঠাকুর দাদারা পাঁচ ভাই, তার চার বোন, তাদের সেই তার চার বোনের বিয়ে হয়ে গিয়ে তারা কী করছে আলাদা আলাদা পরিবারে থাকছে। আবার তোমার ঠাকুমার তিন ভাই, তাদেরও কি হয় আলাদা আলাদা পরিবার। সেই সব মানুষেরা তোমাদের সঙ্গে একই পরিবারে কিন্তু থাকেন না, কিন্তু তারা সবাই মিলে তোমাদের হলো আত্মীয়। রহমান বলল, সেভাবে দেখলে তো আমাদের আত্মীয় মানে অনেক মানুষ। হ্যাঁ তাই তো, যত দিন গেছে তত লোক বেড়েছে আর সম্পর্কগুলো তত ছড়িয়ে পড়ছে। কি বলছেন, যে যত দিন যাচ্ছে তত কিন্তু লোক সংখ্যা বাড়ছে, অর্থাৎ পিসি থাকছে বা মাসি থাকছে, তার ছেলে মেয়ে হচ্ছে, আবার তাদের বিয়ে হচ্ছে, আবার তাদের ছেলে মেয়ে হচ্ছে, তাই না? এইভাবে কিন্তু লোক সংখ্যা বাড়ছে এবং আত্মীয় স্বজন আরও ছড়িয়ে পড়ছে। পলাশ বলল, দিদি সমাজ কি? অনেক মানুষ একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকে নানানভাবে সাহায্য করেন। সেই মিলেমিশে থাকার ফলে মনে হয় যেন একটা বড় পরিবার, অথচ সেটা কিন্তু পরিবার নয়, আবার সকলে আত্মীয়ও নয়। যেমন ডাক্তার কাকু রানীর বা রহমানের পরিবারের মানুষ নন, অথচ তিনি তোমাদের খেয়াল রাখেন, তোমরা তার বাড়িতে যাও। একইভাবে তোমরা যারা এই ক্লাসে পড়ো সবাই একই পরিবারের নও, হয়তো আত্মীয়ও নও, তবুও কেমন মিলেমিশে থাকো। এই রকম মিলেমিশে একসঙ্গে থাকা থেকেই সমাজ তৈরি হয়। তো সমাজ যদিও কি হয়, পরিবারের থেকে কিন্তু বড় হয়। তাহলে কি বোঝা গেল সমাজ কি বলছে? সমাজে অনেক মানুষ একটা জায়গায় কিন্তু একসঙ্গে থাকেন এবং তারা কি করে, একে অন্যকে নানানভাবে সাহায্য করে। এইভাবে যে মিলেমিশে থাকছে সেটাও কিন্তু একটা বড় পরিবারের মতো, কিন্তু পরিবার নয়, এবং তার মধ্যে কিন্তু আমাদের কোনো আত্মীয় স্বজনও নেই, তাই না? কিন্তু যেমন বলছে দেখো ডাক্তারবাবু, আমরা কি করি, ডাক অসুস্থ হলে ডাক্তারবাবুর কাছে যাই, সেই ডাক্তারবাবু তো আমাদের কোনো আত্মীয় নয়, কিন্তু তিনি কি করে আমাদেরকে সেবা করেন, তাই না? আমাদেরকে ওষুধ দেয়, তারপর আমরা সেইভাবে সুস্থ হয়ে উঠি। বা পাশে কোনো, আমাদের বাড়ির পাশে কোনো ডাক্তারবাবু থাকলে পাড়া প্রতিবেশী হিসেবে আমরা তার বাড়ি যাতায়াত করি, তা সেই বাড়ির লোক আবার আমাদের বাড়িতে যাতায়াত করে, তাই না? কিন্তু তাদের সাথে কিন্তু আমরা, আমাদের কোনো তারা আত্মীয় নয়। তাহলে এইভাবে এটাকেই বলছে কি যে সমাজ, সবাই মিলে একসঙ্গে মিলেমিশে থাকাকেই বলছে কি না সমাজ। অরুণ বলল, দিদি সমাজ কি মানুষই তৈরি করেছে? হ্যাঁ, এক সময় মানুষ একজোট হয়ে থাকতো, তাতে খাবার খুঁজতে সুবিধা হতো। অর্থাৎ একজোট হয়ে থাকলে কি হতো, খাবার তারা খুঁজতে যেতে সুবিধা হতো, সবাই মিলে একসঙ্গে দল বেঁধে যেত। আবার বন্য পশুদের সঙ্গে লড়তেও সুবিধা হতো। তাহলে বন্য পশুরা যদি তাদের আক্রমণ করতো, তখন দল বেঁধে যদি সবাই যায়, তখন বন্য পশুরা ভয় পেয়ে পালাতো। তখন মানুষ বুঝলো একা থাকার থেকে জোট বেঁধে থাকার সুবিধা বেশি। জোট বাঁধা থেকেই এক সময়ে পরিবার আর সমাজ তৈরি হলো। তাহলে কি হলো, জোট বাঁধা থেকে এক সময় কিন্তু পরিবার আর সমাজ তৈরি হলো। মানুষ যখন বুঝতে পারলো যে একা থাকা যাবে না, তাই জন্য তখন থেকে কি করলো, জোট বেঁধে থাকতে শুরু করলো। আর তখনই তৈরি হলো সমাজ আর পরিবার। সমাজে নানান লোক নানা কাজ করে, তাই তো? সমাজে এক একটা বাড়ির লোকরা এক এক রকম কাজ করে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ ডাক্তার, তাই না? এরকম। সেখানে একজন আরেকজনের উপর নির্ভর করে থাকে। ধরো একজন চাষ করেন, তার ফলানো ফসল কি করছে বাকিরা খাচ্ছে, তাই তো? আমার পাশের বাড়ির একজন যদি চাষ করে জমিতে, তাহলে সে কি করছে, ধান ফলাচ্ছে, গম ফলাচ্ছে বা আরও শাকসবজি চাষ করছে, সেই সবজিগুলো কি করছে আবার আমরা খাচ্ছি, আরও অন্যজনেরা খাচ্ছে। আবার একজন কি করছে, কাপড় তৈরি করছে, সেই কাপড় আবার আমরা কি করছি সবাই মিলে পরছি। একজনই সব কাজ করেন না বা করতে পারেন না। এবার দিদিমণি জানতে চাইলেন, বাড়িতে তোমাদের সঙ্গে আর কে কে থাকেন? সবাইয়ের কথা থেকে বোঝা গেল অধিকাংশেরই বাড়িতে বাবা মা ভাই বোন আছে, কারো কারো বাড়িতে আবার দাদু ঠাকুমাও আছেন।
অনেকের বাড়িতে আবার জেঠু জেঠিমা, কাকা কাকিমা, মামা মামিমাও থাকেন, আবার তাদের ছেলেমেয়েরাও থাকে। কি তাই তো? তোমাদের বাড়িতেও তো থাকে দাদু ঠাকুমা, দিদা দাদু, তা না, মামা কাকা কাকিমা, এরকম অনেকে সবার বাড়িতে প্রায় থাকে। ওমর বলল, কয়েকদিন আগে আমাদের বাড়িতে হঠাৎ জলের কল খারাপ হয়ে গেল, সারিয়ে দিয়ে গেল পাশের পাড়ার হরি কাকা। মাধুরীর মা একবার খুব অসুস্থ হয়েছিলেন, ডাক্তার কাকু একটা ওষুধ লিখে দিলেন, পাড়ার কোনো দোকানে পাওয়া গেল না। শ্রাবণীর বাবা শহরে সরকারি অফিসে চাকরি করতে যান, উনি শহর থেকে ওষুধটা এনে দিলেন। তাহলে দিদিমণি তখন কি বললেন যে তোমরা বুঝতে পারলে তাহলে যে আমরা একা একা কিন্তু কেউ বাঁচতে পারবো না। অনেকদিন আগেই মানুষ তা বুঝতে পেরেছিল, আর তাই তারা একসঙ্গে থাকতো, যা পেতো সবাই ভাগ করে খেত। তাহলে এখান থেকে কি বোঝা গেল যে আমাদের কি হচ্ছে, সবাইকে সবারই দরকার লাগছে, তাই না? জল কল খারাপ হয়ে গেলে কাকে লাগছে? কল সারানোর মিস্ত্রিকে। এবার কল সারানোর মিস্ত্রি যদি না আসে তাহলে নিশ্চয়ই আমাদের কলটা সারানো হবে না, তাহলে আমরা তার কাছ থেকে সাহায্য পাচ্ছি। আবার আর একজন অসুস্থ হয়ে পড়েছে, সেই ডাক্তার কাকু এসে তাকে দেখে ওষুধ লিখে দিয়েছেন। তাহলে সেই ওষুধটা যখন পাড়ার দোকানে পাওয়া যাচ্ছে না, তখন কী করলো, আর একজন যিনি সরকারি চাকরি করেন শহরে তিনি এনে দিলেন, তাই না? তাহলে এইভাবেই আমরা বুঝতে পারছি যে সমাজে কিন্তু আমরা একে একা একা থাকতে পারবো না, অর্থাৎ সবাই মিলে জোট বেঁধে একসঙ্গে বসবাস করতে হয়। পলাশ বলল, দিদি আমরা তো বন্ধুরা ভাগ করেই খাই, বাড়িতেও সবাই ভাগ করেই খায়। রাবেয়া বলল, আবার অনেকের সঙ্গে বসেও খায়। রাজু বলল, হ্যাঁ দিদি, সেদিন আমাদের পাড়ায় সবাই একসঙ্গে খেলাম, সারাদিন খুব মজা করে কাটলো, বড়রা রান্না করলো, খেতে দিল, আমরা নুন জল লেবু আর পাতা দিলাম। আমরাও তাই পাড়ার সময় একটা অনুষ্ঠান হলে আমরাও এই কাজগুলোই করি। কি তোমরা করো তো সবাই? নানা মানুষ তোমাকে নানান কাজে সাহায্য করেন। তখন কি বলছে, নানান মানুষ নানান কাজে সাহায্য করছে। ওমর বলল, জবার ভাই চোখে ভালো করে দেখতে পায় না, ওর কি তাহলে বিশেষ সাহায্যের প্রয়োজন আছে? দিদিমণি বললেন, আমাদের সমাজে এরকম অনেকেই আছে যারা জন্ম থেকে চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, ঠিকমতো চলাফেরা করতে পারে না। আবার কি হয় না, রোগে আক্রান্ত হয়ে বা দুর্ঘটনার কবলে পড়লেও অনেকে নানান অঙ্গের মারাত্মক ক্ষতি হয়। বয়স হলেও মানুষ তার নানা অঙ্গের স্বাভাবিক কাজকর্ম কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তাদের সকলেরই বিশেষ তখন সাহায্যের প্রয়োজন হয়, তাই তো? যারা চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, ঠিকমতো চলাফেরা করে না, বৃদ্ধ মহিলারা তারা যারা হাঁটতে মানে অর্থাৎ বৃদ্ধ মানুষে, মহিলা হোক আর পুরুষ হোক, চলাফেরা করতে পারে না, তাদের কী করতে হয়, খুব সাহায্যের প্রয়োজন। আমাদের বাড়িতে যদি কোনো বয়স্ক দাদু ঠাকুমা থাকে তখন তাদেরকে ধরে ধরে চলাফেরা করাতে হয়। তাহলে অবশ্যই এদের সব কাজে সাহায্যের দরকার। অবশ্যই এদের সব কাজে সাহায্যের দরকার হয় না, এমনকি এরাও পরিবারে ও সমাজে নানা কাজে সাহায্য করে। এবার দেখো বলছে এই গেল। এবার বলছে নিচে ফাঁকা স্থান পূরণ করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করো। কি বলছে, সঠিকভাবে বা একদমই কাজ করতে পারে না মানবদেহের এমন অঙ্গের নাম।
চোখ, চোখ বলছে কি সঠিকভাবে বা একদমই কাজ করতে পারে না, এরকম একটা অঙ্গ কি হতে পারে? চোখ হতে পারে। প্রধান অসুবিধা কি তখন? দেখতে না পাওয়া বা কম দেখা, তখনই কি হয় চোখ আমাদের কাজ করে না, তাই তো? চোখ না কাজ করলে তখন আমরা কম দেখতে পাই। আর যার এই অসুবিধা আছে সে বন্ধুদের থেকে কি কি সহযোগিতা পেতে পারে বলে মনে হয়? দেখো বলছে বল খেলার সময় শব্দওয়ালা বল নিয়ে খেলতে হবে, কানামাছি ভো ভো খেলা, যাওয়ার রাস্তা উঁচু নিচু গর্ত থাকলে তাকে সেটা বলে দিতে হবে। আর যারা এই অসুবিধা, যার এই অসুবিধা আছে সে তার বন্ধুদের কি কি সহযোগিতা করতে পারে? বলছে গল্প বলতে পারে, অর্থাৎ সে তো চোখে দেখতে পাচ্ছে না, তাহলে সে তার বন্ধুদেরকে কি সাহায্য করবে? সে মুখে গল্প বলতে পারবে, পড়া বুঝিয়ে দিতে পারে, গান নাটক আবৃত্তি করতে পারে, টিউবওয়েল পাম্প করতে পারে। এবার দেখো বলছে কান, কানের প্রধান অসুবিধা কি? কান যদি কাজ না করে বলছে শুনতে না পাওয়া বা কম শোনা, অর্থাৎ আমরা কম শুনতে পাবো। তখন কি করবে বন্ধুরা, কি সাহায্য করবে? ক্লাসরুমের সামনের বেঞ্চে বসতে দিতে হবে যাতে সে আওয়াজটা শুনতে পায়, যতটা সম্ভব জোরে কথা বলে তাকে বুঝতে সাহায্য করা। আর সে তার অন্য বন্ধুদের কি সাহায্য করবে? যাদের দেখতে অসুবিধা হয় তাকে চলাফেরা করতে সাহায্য করবে, কারণ সে তো কানে শুনছে না কিন্তু সে তো চোখে দেখতে পাচ্ছে, তাহলে সে তখন কি করবে? যে চোখে দেখতে পায় না তাকে চলাফেরা করতে সাহায্য করবে, আর বন্ধুদের খেলায় সাহায্য করতে পারে। এবার বলছে জিহ্বার কাজ না করলে প্রধান অসুবিধা কি হতে পারে? আমরা স্বাদ গ্রহণ করতে পারবো না, খাবারের স্বাদ পাবো না। এভাবে এগুলো তোমরা লিখবে বাড়িতে। পা ও হাত কাজ না করলে কি অসুবিধা হয় এগুলো তোমরা করবে। এবার দেখো কি বলছি, এবার তোমরা তোমাদের চারপাশের সমাজকে খুঁটিয়ে দেখো, সেই সমাজে কে কিভাবে তোমাদের সাহায্য করেন তা দেখো, তোমরা অন্যদের কিভাবে সাহায্য করো তাও ভাবো, তারপর লিখে ফেলো। এখানে কি বলছে দেখো, একটা ছক দিয়েছে, বলেছে তোমার প্রয়োজন। তাহলে আমার প্রয়োজন কি হতে পারে? খাবার। এবার কে এই প্রয়োজন মেটান? চাষি, তাই তো? চাষ করে, সেই ধান চাষ করে, তার থেকে আমরা ভাত খাচ্ছি, বা শাকসবজি চাষ করছে সেগুলো আমরা বাজার থেকে কিনে এনে রান্না করে খাচ্ছি। এবার এইটা যদি প্রয়োজন না মেটে তাহলে আমাদের কি কি অসুবিধা হবে? খাবার না পেলে আমরা অসুস্থ হয়ে যাব, দুর্বল হয়ে যাব, তাই না? আমরা কোনো কাজকর্ম করতে পারবো না। তারপরে দেখো বলছে জামা কাপড়, জামা কাপড় তৈরি করে কে? দর্জি তৈরি করে আমাদের চাহিদা মেটাচ্ছে। এটা যদি না মেটায় তাহলে আমরা কি করব? জামা কাপড় না থাকলে আমরা শীত গ্রীষ্ম জামা কাপড় পরতে পারবো না, শীতকালে আমাদের ঠান্ডা লাগবে, তাই না? ওষুধ, ওষুধের প্রয়োজন কে মেটায়? ওষুধের প্রয়োজন মেটায় হচ্ছে মেডিসিন সাপ্লায়ার বলতে পারো, বা ডাক্তাররা এরকম ওষুধের প্রয়োজন মেটায়। অ্যাকচুয়ালি ডাক্তাররা ওষুধ লিখে দেয় আর ওষুধের প্রয়োজনটা মেটায় হচ্ছে মেডিসিন সাপ্লায়ার বা মেডিসিন ডিপার্টমেন্ট। এবার ওষুধ যদি না থাকতো তাহলে আমাদের কী হতো? আমরা অসুখ করলে সেই অসুখ আমাদের সারতো না, এমনকি মানুষের মৃত্যু ঘটতে পারতো। এবার বলছে তোমার বাড়ির প্রয়োজন, বাড়ির প্রয়োজনে কি ঘর বাড়ি, ঘর বাড়ির চাহিদা কে মেটায়? ঘরামি বা রাজমিস্ত্রি আমাদেরকে বাড়ি ঘর তৈরি করেন, তাই না? এই যদি না থাকতো তাহলে আমাদের মাথার ওপর ছাদ থাকতো না, আমরা শূন্য আকাশের নিচে আমাদেরকে থাকতে হতো। এবার বাড়ির প্রয়োজনে আর কি থাকতে পারে? ঘর বাড়ির সাথে রান্না করা, খাবার দাবার, বাসনপত্র এগুলো থাকতে পারে। বাসনপত্র কারা তৈরি করে? কুম্ভকার, যারা মাটির বাসনপত্র তৈরি করে, বা বাসনপত্রের দোকান এখন বিভিন্ন ধরনের স্টিলের, অ্যালুমিনিয়ামের বাসনপত্র রয়েছে সেগুলো। এবার এগুলো যদি না থাকতো তাহলে আমরা কি করতাম? রান্না করে বা খাবার পরিবেশন করতে পারতাম না।
তাই না? এবার বলছে বাড়ির আর কি কি থাকে, বাথরুম থাকে, তারপরে বিদ্যুতের আলো থাকে, আরও বিভিন্ন ধরনের জিনিস থাকে, যেগুলো যেগুলো তোমাদের মনে হয় সেগুলো তোমরা এখানে লিখে করবে। তাহলে আজকে পড়াটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে এই যে বিভিন্ন ধরনের সমাজ রয়েছে সেখান থেকে আমি তোমাদেরকে পড়াবো, এবং এই যে চ্যাপ্টারটা পড়ালাম এখান থেকে আমি তোমাদের নেক্সট ক্লাসে কিছু কোশ্চেন অ্যান্সার লিখে দেবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমরা বাড়িতে অবশ্যই পড়বে।